সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি শর্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে এম এস হলো বক্স, মাত্র একশো পঁচিশ টাকা কেজি। এই যে দেখেন দর্শক, এখানে হলো বক্স এবং পাইপ সব ধরনের মেটালই আমাদের এখানে আছে। আপনারা হাফ ইঞ্চি থেকে শুরু করে এক ইঞ্চি, থ্রি ফোর, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন দুই, এক দুই সব ধরনের বক্সই আমাদের এখানে পেয়ে যাবেন। আপনাদের যদি প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। মাত্র একশো পঁচিশ টাকা কেজি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে থাকার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।